স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক জল থই থই ভালোবাসা। ধারাবাহিকের মুখ্য চরিত্রে কোজাগরীর ভূমিকায় অভিনয় করছেন অপরাজিতা আঢ্য। কোজাগরী বসু এখন ঘুরে দাঁড়িয়েছেন। সারা জীবন চাকরি বাকরি না করে সংসার সামলে এসেছেন তিনি। অথচ তার মনে হয়েছে তার কাজের মূল্য তিনি পাননি। তাই এবার তিনি নিজের পায়ে দাঁড়াতে চান। তাই একটি হোটেল খুলেছেন তিনি। তার ছেলে, স্বামী সবাই তাকে খুব ভালোবাসে, কিন্তু তার হোটেল খোলা পছন্দ করছেন না কেউই। শুধু পাশে রয়েছেন তার মেয়ে এবং তার মেয়ের ভালোবাসার মানুষ আসমান। কোজাগরীর এই ভাতের হোটেলের ধারণা কাউকে দেখে অনুপ্রাণিত হয়ে করা কিনা সেই প্রশ্ন এসেছিল অনেকের মনেই। বর্তমানে ধর্মতলায় বাবা মাকে সাহায্য করার জন্য আইটিতে চাকুরিরতা নন্দিনী রাস্তায় দাঁড়িয়ে একটি ভাতের হোটেল চালাচ্ছেন। অনেকেরই মনে হয়েছে তাকে দেখেই অনুপ্রাণিত হয়ে কোজাগরীর ভাতের হোটেলের ধারণা এসেছে। এই মিলের বিষয়ে গল্পের লেখিকা লীনা গঙ্গোপাধ্যায় বলেছেন, মহিলাদের রোজগার করা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে একথা বলতে পারি, নন্দিনীর হেসেলের থেকে অনুপ্রাণিত হয়ে ধারাবাহিকে কোজাগরীর হেসেলটি তৈরি হয়নি। তবে আমি একটা কথা বলতে চাই, নন্দিনী যে কাজটা করছে সেটা যথেষ্ট প্রশংসার এবং অনুপ্রেরণার। তাকে আমি শুভেচ্ছা জানাতে চাই। কোজাগরীর হেসেল তৈরি হয়েছে নোয়া থেকে অনুপ্রাণিত হয়ে। নোয়া আমারই তৈরি একটি বুটিক কাম রেস্তোরাঁ। সেখানেও রান্নাবান্না হয় নিত্য, একেবারে বাড়ির মতোই খাবার। তবে নন্দিনীর এই যাত্রা আমি জানতাম না। তিনি যদি রাস্তার হোটেল থেকে শুরু করে নিজস্ব একটি হোটেল খুলে থাকেন, তাহলে তাকে আমি কুর্নিশ জানাই। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।